নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পারিপার্শ্বিক নানান সমাজকল্যাণমূলক কাজে নিয়োজিত স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার পক্ষ থেকে বর্ধমানের আদর্শ বিদ্যালয়ে পালিত হল বর্ষবরণ, গুণীজন সংবর্ধনা ও মিলন উৎসব। এদিন পাঠশালার ৩০ জন শিশুর জন্য টিফিন এবং দুপুরের আহার হিসেবে ভাত, ডাল, সবজি, চিকেন, মিষ্টি, পাঁপড় ও চাটনির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে পাঠশালার শিশুরা নৃত্য পরিবেশন করেন। আমার পাঠশালার অন্যতম সদস্য মোশারফ হোসেন ও কালীশঙ্কর বিশ্বাস আবৃত্তি ও সঙ্গীত পরিবেশন করেন। এই অনুষ্ঠানে বিশেষ ভূমিকা নেন শিক্ষক পলাশ চৌধুরী ও শিক্ষিকা লাবণ্য রায়। তারা এখানে উপস্থিত শিশুদের মধ্যে খাতা ও রং পেন্সিল বিতরণ করেন। উপস্থিত ছিলেন সহকারী বিদ্যালয় পরিদর্শক প্রিয়ব্রত মুখার্জি ও অতনু কুমার হাজরা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক বিনায়ক বন্দ্যোপাধ্যায়, তাপস কুমার পাল, পলাশ চৌধুরী, ডক্টর ইউসুফ মন্ডল, ডক্টর ওয়াসেফ আলী, ডক্টর রামনারায়ণ দাস, ডক্টর চন্দন ভট্টাচার্য, ডক্টর শুভেন্দু দ্বিবেদী, ডক্টর সুধান্য দ্বিবেদী, প্রাক্তন প্রধান শিক্ষক আশিস নন্দী, ইতিহাসবিদ ডক্টর সর্বজিৎ যশ, জহর সাধু, সুরকার ও সঙ্গীতশিল্পী বিশ্বরূপ চক্রবর্তী, সাংবাদিক পার্থ চৌধুরী, সুপ্রকাশ চৌধুরী ও জগন্নাথ ভৌমিক। অনুষ্ঠানে সম্মানীয় অতিথিদের উত্তরীয়, স্মারক ও পাঠশালার ক্যালেন্ডার দিয়ে সম্বর্ধিত করা হয়। এখানে উপস্থিত শিশুরা সকলেই খুব আনন্দ উপভোগ করে। এ প্রসঙ্গে আমার পাঠশালার সম্পাদক সন্দীপ পাঠক বলেন, এই অনুষ্ঠানে বহু গুণীজন উপস্থিত ছিলেন। সকলের সম্মিলিত প্রচেষ্টা আমাদের এগিয়ে চলার পথকে প্রশস্ত করছে। এখানে আসা পিছিয়ে পড়া পরিবারের শিশুদের সঙ্গে নিয়েই আমরা পথ চলতে চাই।
আজকে সমাজ কল্যাণমূলক কর্মে নিয়োজিত স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার উদ্যোগে পালিত হল বর্ষবরণ, গুণীজন সংবর্ধনা এবং মিলন উৎসব। এই অনুষ্ঠানটি বর্ধমানের আদর্শ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো। আমরা আদর্শ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় সুবীর কুমার দে মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই অনুষ্ঠানটি করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমার পাঠশালার যে শিশুরা, সুবিধাবঞ্চিত এবং পিছিয়ে পড়া শিশুরা পাঠ গ্রহণ করে, তাদের মধ্যে 30 জন শিশু এখানে উপস্থিত ছিল এবং তাদের জন্য টিফিন এবং দুপুরের আহারের ব্যবস্থা ছিল। দুপুরের আহার হিসাবে ভাত, ডাল, সবজি, চিকেন, চাটনি, মিষ্টি এবং পাঁপড়ের আয়োজন ছিল। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় প্রিয়ব্রত মুখার্জি মহাশয়, শ্রদ্ধেয় এআই অফ স্কুলস, এবং মাননীয় অতনু কুমার হাজরা মহাশয়, শ্রদ্ধেয় এআই অফ স্কুলস। এছাড়াও উপস্থিত ছিলেন ডক্টর সর্বজিৎ যশ মহাশয় এবং শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মহাশয় মাননীয় পলাশ চৌধুরী মহাশয়, মাননীয় বিনায়ক বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং মাননীয় তাপস কুমার পাল মহাশয়। আজকে এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিভিন্ন ডাক্তারবাবুরা এবং সেই সঙ্গে আমাদের সাংবাদিক বন্ধুরা। আজকের এই অনুষ্ঠানে শিশুদের মধ্যে খাতা এবং রং পেন্সিল উপহারস্বরূপ তুলে দেন মাননীয় পলাশ চৌধুরী মহাশয় এবং মাননীয়া লাবণ্য রায় মহাশয়া। সকলের সম্মিলিত প্রয়াসে আজকে এই অনুষ্ঠানটি আমরা সাফল্যমণ্ডিত করে তুলতে পারলাম।
আপনার নাম?
আমার নাম সন্দীপ পাঠক, আমি আমার পাঠশালার সম্পাদক।
মানুষদের মাঝে আজকে বেশ ভালো লাগছে এবং এই সংগঠন আমার পাঠশালার কাজ সম্পর্কে প্রকাশের কাছে শুনেছিলাম প্রথম, তার পরবর্তীকালে আমার পাঠশালার বেশ কয়েকটি অনুষ্ঠানে আমি বিভিন্ন সময় যোগদান করতে পেরেছি, এটা আমার সৌভাগ্য। এবং এই যে পিছিয়ে পড়া মানুষদেরকে নিয়ে কাজ করছে, এবং এর আগের যে অনুষ্ঠানটা গতবার এসেছিলাম দেখেছিলাম যে এই শুধু ছোট ছোট বাচ্চা নয়, বাচ্চাদের বাড়ির যে বড়রা অর্থাৎ মায়ের বাবারা যারা এখনো পর্যন্ত সেভাবে শিক্ষিত হয়ে উঠতে পারেননি কম বয়সে, তাদের বয়স্ক শিক্ষার ব্যবস্থাও সেখানে শুরু হয়েছিল। একটা আজকের দিনে আমরা জানি যে সরকারি সাহায্য স্কুলগুলোতে প্রায় সব রকমই দেওয়া হয়, খাবার থেকে আরম্ভ করে বইপত্র, জুতো, জামা ইত্যাদি সবই ব্যবস্থা হয়েছে সরকারিভাবে। তারপরেও বেশ কিছু মানুষ শিক্ষার সেই জায়গায় পৌঁছাতে পারে না, তার কারণ তারা ঠিকমতো বাড়িতে হয়তো কোচিং দেওয়ার ক্ষমতা তাদের নেই, আর্থিক কারণেই নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার পাঠশালা যে কাজটা করে যাচ্ছে, সেই সুযোগ না পাওয়া ছেলে মেয়েগুলোকে তাদের পড়াশোনার ব্যাপারে আর যা সাহায্য করা যায় স্কুলের বাইরে গিয়ে সেই সাহায্যগুলো করছে। একটা এমন জায়গাকে বেছে নিয়েছে, যে এলাকাটা তালপুকুর এলাকাটা আমি দেখেছি যে চারিদিকে সেই ধরনের সন্তান সন্ততি প্রচুর আছে। তো এই কাজটা কন্টিনিউয়াস করে যাচ্ছে তারা।
46তম ফ্র্যাঙ্ক ওরেল ডে উপলক্ষে সিএবি ব্লাড ডোনেশন ক্যাম্প 26 অনুষ্ঠিত হল রাধারানী স্টেডিয়াম প্রাঙ্গণে। এই শিবিরে এদিন মোট 52 জন রক্তদাতা রক্তদান করেন। বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিডিএর চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, কাউন্সিলর ইন্তেখাব আলম সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে উজ্জ্বল প্রামাণিক বলেন, এই ধরনের রক্তদান শিবির আয়োজনের মূল লক্ষ্য হল মুমূর্ষু রোগীদের জীবনদানে এগিয়ে আসা। এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন বাঁচানোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে খেলার মাঠের সঙ্গে যুক্ত অনেকেই রক্তদান করেছেন। তারা শুধুমাত্র খেলার মাঠেই জীবন অতিবাহিত করেন না, বরং সামাজিক কাজেও তাদের প্রত্যেকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই মানুষদের সঙ্গে নিয়েই এই শিবির পরিচালনায় এগিয়ে এসেছি। আগামী দিনেও এই ধরনের উদ্যোগ এখানে বাস্তবায়িত হবে।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।